যেহেতু বিটিআরসি একজন ব্যক্তির নামে সিমের সর্বোচ্চ সংখ্যা ১৫ থেকে কমিয়ে ১০ করেছে, তাই গ্রাহক হিসেবে আপনার কিছু বিষয় জেনে রাখা জরুরি। গ্রাহকদের করণীয়: ১. সিম সংখ্যা যাচাই করুন। আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে আপনার নামে কয়টি সিম নিবন্ধিত আছে তা জেনে নিন। এর জন্য যে কোনো মোবাইল থেকে *16001# ডায়াল করুন। এরপর আপনার এনআইডি নম্বরের শেষ চার ডিজিট প্রবেশ করান। ফিরতি এসএমএসে আপনার নামে নিবন্ধিত সিমের তালিকা ও সংখ্যা জানতে পারবেন। ২. অতিরিক্ত সিম থাকলে নিষ্ক্রিয় করুন। যদি আপনার নামে ১০টির বেশি সিম নিবন্ধিত থাকে, তাহলে যে সিমগুলো আপনার প্রয়োজন নেই বা ব্যবহার করেন না, সেগুলো নিষ্ক্রিয় করে ফেলুন। নিষ্ক্রিয় করার জন্য সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের, যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, কাস্টমার কেয়ার সেন্টারে আপনার নিদ এবং অতিরিক্ত সিমটি নিয়ে সশরীরে উপস্থিত হতে হবে। ৩. সময়সীমা সম্পর্কে অবগত থাকুন। বিটিআরসি সাধারণত এ ধরনের সিদ্ধান্তের পর অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা দিয়ে থাকে। এই সময়সীমার মধ্যে অতিরিক্ত সিমগুলো নিষ্ক্রিয় না করলে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যেতে পারে। তাই বিটিআরসির নির্দেশনা ও গণমাধ্যমের খবর সম্পর্কে অবগত থাকুন। ৪. কর্পোরেট সিমের ক্ষেত্রে, যদি আপনি কোনো প্রতিষ্ঠানের পক্ষে কর্পোরেট সিম ব্যবহার করেন, তবে এই নিয়ম আপনার ব্যক্তিগত সিমের ক্ষেত্রে প্রযোজ্য হবে। কর্পোরেট সিমগুলো প্রতিষ্ঠানের নামে নিবন্ধিত হওয়ায় সেগুলোর ক্ষেত্রে এই সীমাবদ্ধতা প্রযোজ্য নয়। এই সহজ ধাপগুলো অনুসরণ করে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার সিম ব্যবহার বিটিআরসির নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে।